সকালবেলা উঠে না স্নান করে পুজোটা করে নিয়েছি। আজ হলো ষষ্ঠী। সকালবেলা উঠেই মনে হলো আগে পুজোটা করে নিই, তারপরে আর কাজগুলো করব। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সকালবেলা স্নান করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, সবই তো দেখলে। আর কি কি রান্না করব সব কেটে কুটে গুছিয়ে জাস্ট রেখে দিয়েছি। এখন রান্না করব। চলো তোমাদের রান্নাগুলো দেখাই কি কি করব। এই যে দেখো ছোলার ডাল, এটাও সিদ্ধ করে রেখে দিয়েছি, তাহলে কি হবে রান্না করতে আমার সুবিধা হবে। আর এদিকে বানাবো আলুর দম, জাস্ট হালকা করে একটু সিদ্ধ করেছি, এটা করলে আমার ছেলে ভালো খায়। আর এইদিকে দেখো ময়দা মেখে রেখেছি, ময়দা মেখে রাখলে একটু লুচি বানালে খুবই সুন্দর হয়, এই যে সেট হয়ে যায় ভালো, এই জন্য। তারপরে দেখো আলুর দম করছি। শুনু বলেছিল মা সিম্পলভাবে করবে, মানে চাল মগজ টগজ দিয়ে ভেবেছিলাম একটু করব, কিন্তু ওসব দিয়ে করলেও খেতে চায় না, ওই জন্য আদা জিরে বাটা দিয়ে নর্মালভাবেই করছি, গোটা জিরে ফোড়ন দিয়ে। আর এইদিকে ছোলার ডালটা করব। ছোলার ডালটা ওই যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন আর একটু আদা কুড়ে দিয়েছিলাম, আর কিছুই না, আর লবণ হলুদ এটাই। আর ওইদিকে হলো আলুর দমটা হচ্ছে, ওটা ঢেকে ঢেকে করছি, আর এইদিকে ছোলার ডালটা করছি। আর নাবানোর আগে একটুকুনি জাস্ট গরম মশলা দিয়েছিলাম। এদিকে তো হয়ে গেল। আর এদিকে একটু তাড়াহুড়ো করছিলাম, যেহেতু সকালে অনেকটা কাজ করেই নিয়েছি, যেমন ঘর বাড়ি মোছা, এগুলো করতে গিয়ে না অনেকটা বেলা হয়ে গেছে। আর শুনুর ইচ্ছা যে ও আজকে একটু লুচি খাবে, মানে যেহেতু মা ষষ্ঠী করছে, মা তোমার সঙ্গে তুমি যা খাবে আমি তাই খাবো। ঠিক আছে, তাহলে মেন ওর জন্যই করা। এই যে একটা একটা করে লুচি ভেজে নিচ্ছি, তার জন্য একটু ব্যস্ততার মধ্যেও আছি। আর এদিকে কথা বলতে পারছি না, যেহেতু মাইক চলছে, কম বেশি গানও হচ্ছে, তার জন্য হলো সাউন্ডটা বন্ধ করে দিতে হয়েছে। চলো একটা একটা করে লুচি ভাজাও হয়ে গেছে। এই দেখো সিম্পল মেনু, কিছুই না, ছোলার ডাল, আলুর দম আর লুচি, এই করেছিলাম। আর ষষ্ঠীর দিন এই আমি ভিডিও করতে পারলাম, আর পরে তো আমি ভিডিও করতেই পারিনি, আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, মানে আমার খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে দেখলে। আর কটা বাসন আছে সেগুলো মাজবো। আর আজকে এতটাই রোদ্দুর বন্ধুরা, কি বলবো যে রোদ্দুর মানে বাইরে যাওয়া যাচ্ছে না। সকালবেলা উঠে অনেকটাই কেচে দিয়েছি, কালকেও কেচেছি, আজকেও কেচেছি, মানে দুই ঘরের যে বেড কভারগুলো ছিল সেই বেড কভারটা আজকে কেচেছি, আর বালিশের কভার টভারগুলো কালকে কেচে দিয়েছি। কী বলতো, এমনিতেই পুজোর সময় নিত্য নতুন জামা প্যান্ট পরা হবে, সেগুলো বেরোবে, আর এর মধ্যে যদি এগুলো জমিয়ে রাখি তাহলে তো অনেকটা হয়ে যাবে, তার জন্য সব কেচে নিয়েছি। আর যদি বৃষ্টি হয়, ঠাকুর না করুক বৃষ্টি না হোক, কিন্তু যদি বৃষ্টি হয় তাহলে তো আরও সমস্যা হয়ে যাবে। ওই জন্য রোদ্দুর দেখে আর লোভ সামলাতে পারলাম না, সব কেচে কুচে নিয়েছি। এবারে ভাত আর করবো না, যদি শুধু ভাত খাই তাহলে ফ্রিজে ভাত আছে, ওটা গরম করব, আর ছোলার ডাল আলুর দম তো আছে, ওটাই হয়ে যাবে। আর আমি এখন বাসনগুলো মাজবো, আর প্রচুর জামা কাপড় কালকে কেচে দিয়েছিলাম, সেগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো এখন ভাঁজ করব। আর এখন সবথেকে বড় ব্যাপার, আমার ঘুম পাচ্ছে। আজ কদিন এতটাই রাত হয়ে যাচ্ছে, মানে 1:30 2টো, কালকে তো প্রায় 1:45 2টোর সময় শুয়েছি, আর ওই রকমই রাত হচ্ছে, মানে এমনি সকাল সকাল আর আমাদের হচ্ছে না, আর এখন কষ্ট হচ্ছে। আর ওইদিকে সকালবেলা করে পুজোর সময়ও কারেন্ট চলে যাচ্ছে, জানো কী অবস্থা, তার মধ্যে গরম ঘাম। আজকেও সেম তাই হয়েছে। আর উঠলাম তখন কটা বাজে, 6:30 বাজে উঠেছি। উঠে আর শোয়া হয়নি, কেননা পুজোর দিনে তো শুয়ে থাকলে প্রচুর কাজ থাকে আর একটা খারাপ লাগে, ওই জন্য ভাবলাম না শোবো না, হলো উঠে কাজগুলো করে নিই। তার মধ্যে ফুল তোলার একটা নেশা হয়েছে, ফুল তুলবো, ফুলগুলো না তুললে যত বেলা হবে আমড়িয়ে যাবে, ওই জন্য মনে হলো যে না ফুলগুলো এখন তুলে নিই। আর এখন তোমাদের সামনে কথা বলছি কেন বলো তো, মাইকটা অফ করা আছে, মানে সকাল থেকে এখনও গান বাজেনি, যেহেতু আজকে ষষ্ঠীর পুজো হচ্ছে ওই জন্য। এরপরে আবার শুরু হয়ে যাবে, এরপরে হয়তো তোমাদের সঙ্গে আর কথা বলতে পারবো না, পরে ভয়েস দিয়ে কথা বলতে হবে। তো মনে হলো চলো তোমাদের সামনে একটু কথা বলি।
এদিকে তো রান্নাবান্না সবই হয়ে গেছে, কাজও মোটামুটি সবই হয়ে গেছে, ঘর মোছা, বাসন মাজা সবই হয়ে গেছে। আর এই যে দেখো এতগুলো জামা কাপড় কালকে কেচে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। আর পুজোর সময় কী বলতো, ঘর বাড়িগুলো একটু ফ্রেশ থাকলে না মনটাও ভালো লাগে তো, তাই না? এবারে দেখো এই পুজো হোক আর যা হোক, কাজগুলো তো আমাদের করতেই হবে। শুনু শুধু বারবার বলছে, মা তুমি এত কাজ কেন করছো, পুজোর সময় তুমি একটু বসো, একটু শুয়ে থাকো। আমি বললাম দেখ বাবা, কাজ তো আমাদের সারা জীবনই আছে, সে পুজো হোক আর যা হোক, এই কাজগুলো তো আমাদের করতেই হবে। এই কাজগুলো যদি আমি করে না শুই না, তাহলে আমার ঘুম আসবে না। তো বলছি যা পারো করো। তারপরে ভাবলাম এই দেখো এত জামা কাপড় আমি সব ভাঁজ করে গুছিয়ে নিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আজকে সেই একটা নাইটি ভেঙেছি, ভেঙে পড়েছি। সকালবেলা পরিনি কেন জানো? রান্না বান্না করলেই তো একটা ঘাম হয়ে যায়, আর রান্নার পরে আমার গা ধুতে হয়, একটা অভ্যাস, ওই জন্য আমি আর ওই জামা কাপড়টা মানে এই নাইটিটা আর পরিনি। একেবারে ভাবলাম রান্না করে তারপরে পরবো। চলো এক সন্ধ্যাবেলা দুজনে ফুটি খেলাম, ছেলে আর মা। আর তারপরে একটু দোকানে গেলাম। এই কুকুরটা দেখলে না আমার ভীষণ ভয় লাগে, আর আমাকে দেখলেই ডাকে। একটু আগেই ডাকছিল, কিন্তু তারপরে আমার আবার চুপ হয়ে গেছে। আমি জানি ব্লগটা আজকে ছোট হয়েছে, তেমন কিছু শেয়ার করিনি। আর আনতে গেছিলাম বডি অয়েল। কেমন লাগলো জানাবে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।